শোনো, এক ছেলের নাম ছিল রিয়াদ। সে সবসময় পরীক্ষায় ফেল করত। বন্ধুরা তাকে নিয়ে হাসাহাসি করত, এমনকি শিক্ষকও তার উপর ভরসা হারিয়ে ফেলেছিলেন। একদিন মন খারাপ করে রিয়াদ বাড়ি ফিরে মায়ের কাছে কাঁদতে লাগল। তখন মা খুব শান্তভাবে বললেন, বাবা, হাল ছেড়া না। মনে রেখো, নদীও কিন্তু পাথর কেটে পথ বানাতে পারে, শুধু ধারাবাহিক চেষ্টা করলেই। এই কথাটা রিয়াদের মনে গভীরভাবে দাগ কাটল। তারপর থেকে সে প্রতিদিন একটু একটু করে পড়তে শুরু করল। রাত জাগা নয়, বরং নিয়মিত আর মন দিয়ে পড়া। শুরুতে কষ্ট হচ্ছিল, কিন্তু ধীরে ধীরে সবকিছু সহজ হয়ে আসতে লাগল। এলো পরীক্ষার দিন। রিয়াদ জানত সে হয়তো প্রথম হতে পারবে না, কিন্তু এবার সে নিজের সর্বোচ্চ চেষ্টা করেছে। ফলাফল ঘোষণার দিন তার চোখ ভিজে গেল আনন্দের অশ্রুতে, কারণ সে শুধু পাশই করেনি, বরং ভালো নম্বরও পেয়েছে। বন্ধুরা বিস্ময় জিজ্ঞেস করল, কিভাবে পারলে? রিয়াদ হেসে উত্তর দিল, একবার না পারলে আবার চেষ্টা করো, শেষ চেষ্টাই আসল জয়। শিক্ষা: হাল ছেড়ে দিলে হার নিশ্চিত, কিন্তু শেষ চেষ্টা করলে জয় একদিন হবেই।